আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একটা ছানার সন্দেশ তৈরি করে দেখাবো। এটি খুবই ইজি পদ্ধতিতে, এটা চাইলে যে কেউ বানাতে পারে। তো চলো আমরা শুরু করি। একটা পাত্রে আমরা সাড়ে সাতশো এমএলের মতো দুধ গরম করে নেব এবং অন্য পাত্রে দু টেবিল চামচের মতো ভিনিগার আমরা নিয়ে নেব এবং আমরা এর মধ্যে দুই কাপের মতো জল দিয়ে মিশিয়ে নেব। এবং আমরা আবারও মাঝে মাঝে দুধটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা একটা অন্য পাত্রে এক চামচের মতো চাল গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তারপরে দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা এই চালের গুঁড়ো মেশানোটা ঢেলে দেব এবং খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে আমরা আস্তে আস্তে করে একটু একটু করে ভিনিগার মেশানো জলটা দিতে থাকব এবং আস্তে আস্তে আমাদের দুধ দুধ থেকে এবার ছানায় পরিণত হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ছানায় পরিণত হয়ে গেছে এবং এটিকে আমরা অন্য একটি পাত্রে ছাঁকনি দিয়ে তার উপর সুন্দর একটি সুতির কাপড় রেখে এটিকে ভালোভাবে আমরা ছেঁকে নেব এবং ছেঁকে নেওয়ার পর আমরা এটিকে একটু ঠান্ডা জল দিয়ে আরেকবার ধুয়ে নেব। ধুয়ে আমরা একে সুন্দরভাবে চেপে এর ভেতরে জলটা বের করে নেব আমরা। তারপরে চুলায় লো ফ্লেমে একটি পাত্রে এই ছানাটি দিয়ে দেব এবং এর মধ্যে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন এটা। তারপরে আমরা এই চিনিটাকে ছানার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব এবং আপনারা আপনাদেরকে এটা লো ফ্লেমে করতে হবে এবং আস্তে আস্তে দেখবেন চিনিগুলো গলে জলের জল হয়ে যাচ্ছে এবং ভালোভাবে ছানার সঙ্গে ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে দেব কিছুক্ষণ ধরে। তারপরে যখন আমাদের এই ছানা এই চিনির জলটা শুকিয়ে ছানার সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে, আমরা এর মধ্যে একটা সুন্দর ফ্লেভারের জন্য এলাচ এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব এবং এরপরে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব এবং গুঁড়ো দুধটা দিলে এটির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমরা এটি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। এই পাত্রে আমরা আগে দিয়েই বাটার পেপারে তেল লাগিয়ে আমরা এটাকে ভালো করে সেট করে রেখেছিলাম। এরপর এর মধ্যে আমরা এই ছানার সন্দেশটাকে দিয়ে সুন্দরভাবে চেপে চেপে চারিদিকে সুন্দর করে একটি আকার তৈরি করে নেব এবং এটিকে আমরা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপরে ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর দেখবেন যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং তারপরে আমরা এটিকে একটি সুন্দর শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মন পছন্দের শেপে কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন এটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে এবং এটি দেখতেও যত সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। তারপরে আমরা এটি ডেকোরেশনের জন্য এর উপরে একটু কাজু বাদাম ও কিচমিচ দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস দিতে পারেন। আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন এবং আরও নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি টিপে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।